সবাইকে Riman's Handwriting স্বাগতম। চলে এলাম আবারও একটি নতুন হাতের লেখা বিষয়ক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজি হাতের লেখা কিভাবে সুন্দর ও দ্রুত করা যায়। যে কোনো হাতের লেখা সুন্দর করতেই কিছু টিপস যেগুলো ফলো করলে লেখা খুব সুন্দর এবং দ্রুত হয়ে ওঠে। আমি সেই সকল টিপসগুলোই এখন আপনাদের সামনে তুলে ধরব। প্রথমত, হাতের লেখা সুন্দর করতে প্রথমে আমাদের প্রয়োজনীয় সঠিক সরঞ্জামগুলি নির্বাচন করে নিতে হবে। দ্বিতীয়ত, দেহের অবস্থান ঠিক রাখতে হবে যাতে করে লিখতে বসে আমরা আরামদায়ক অনুভব করি। তৃতীয়ত, বৃদ্ধাঙ্গুলি, তর্জনী এবং মধ্যমা দিয়ে সুন্দর করে কলম ধরতে হবে। চতুর্থ, বর্ণ বা অক্ষরগুলি লেখার সময় স্পষ্ট ও পরিষ্কারভাবে লেখার চেষ্টা করতে হবে। এই চতুর্থ পয়েন্টটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ আমাদের লেখা ঠিক তখনই খুব সুন্দর লাগে দেখতে যখন সেটা কিনা বইয়ের মতো হয়। ওয়ার্ডগুলো, হরফগুলো যখন কিনা বইয়ের মতো হয় ঠিক তখনই গিয়ে আমাদের লেখা খুব সুন্দর দেখায়। তাই আমাদের লেখার সময় বইয়ের যে হরফগুলো রয়েছে বা ওয়ার্ডসগুলো রয়েছে সেগুলো ফলো করা খুব দরকার। লেখা সুন্দর করতে অধিক অধিক পরিমাণে অনুশীলনের ব্যতিক্রম কিছু নেই, তাই যে কোনো লেখাই সুন্দর করতে অনেক অনেক পরিমাণে অনুশীলন করা দরকার। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও এলেই আপনাদের কাছে সর্বাগ্রে পৌঁছে যায়।